পরিবর্তন করেন আসেন। তো কাবা ঘরের মধ্যে ঢুকা মূর্তি ঢুকাইলো, আর কোরআনের মধ্যে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত একটা জের জবর নোক্তা পরিবর্তন করার সাহস কারো? কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কুরআনকে হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে নিয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে যেইটা হেফাজতের দায়িত্ব আল্লাহ নেয়, সেটা ধরার দরকার আছে না নাই? সেইটা একটাবার বুকের সঙ্গে লাগানোর দরকার আছে না নাই? আপনার হাড় যখন ধরপড় করে, অনেক সময় বুক ধরপড় করে না, আপনি অজু করে দৌড়ে গিয়ে কোরআন শরীফ নিয়ে একটা চুমা দেখেন, বুকতে এরকম একটা চাপা ধরেন, বিশ্বাস করেন পাঁচ মিনিট আপনি ধরে থাকেন, আপনার হাতে এই যে অস্থিরতা আল্লাহ কোরআনের পরশে দূর করে দিবে। এই কারণে আল্লাহ বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনকে মুমিনদের, এই কোরআনকে মুমিনদের যাবতীয় রোগের ঔষধ হিসাবে আল্লাহ তাআলা নাজিল করেছে। তাহলে ধরার দরকার আছে না নাই? খালি দেহের রোগ সারবে না, দেহের খালি না, আর্থিক, মানসিক, রাজনৈতিক, দৈহিক যত রোগ আছে সমস্ত রোগের ঔষধ আল্লাহর কোরআনে আছে না নাই? এই জন্য কোরআনের একটা আন্দোলনের স্লোগান আছে, আন্দোলনের স্লোগান সেটা হলো সব সমস্যার সমাধান আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। বলতে পারবেন না? গলা খাঁচার পর্যন্ত দিকে সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। এখন এই স্লোগান দেওয়া তো খুব বিপদ। আজকে ফেসবুকে দেখলাম এক নেতা বলতেছে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এরা হলো ধর্ম ব্যবসায়ী। স্লোগান দিলেও বিপদ রে বা। আমরা এই জন্য বলবো ঘরে ঘরে না, দরকার সব জায়গায়। ধরে কোন কথা ঠিক কিনা? যে বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সব জায়গায় জালো। আল কোরআনের আলো, কুরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান। আপনারা বলেন তো, আপনাদের এই নিমাই ছাড়া পূর্ব পাড়ার জামে মসজিদ যদি কোনো দল ভাঙবার আসে, আমি কোনো দলের কথা বলতে চাই, মনে করেন কথার কথা একটা, হিন্দুরা যদি ভাঙবার আসে, কারণ হিন্দুরাই প্রথম মসজিদ ভাঙ্গে ওই জায়গায় রাম মন্দির তৈরি করতে, সে মসজিদের নাম হলো বাবরি মসজিদ। জোরে বলেন কি মসজিদ? তাহলে আপনাকে নিমাই ছাড়ার মসজিদ যদি কোনো হিন্দু গ্রুপ ভাঙবার আসে, তাহলে কোন দল বাধা দিবে? কথা কন না কেন? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, দেখবেন কেউ কোনো দলের দিকে খেয়াল করবে না। আল্লাহর ঘর ভাঙবো, জীবন দেব, অনেক নামাজি বলবে ভাই গন্ডগোল করে লাভ নেই, ওরা ভাঙ্গা দিয়ে যায়, আমরা আবার নতুন করে তৈরি করবো। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। দেখছেন, নামাজের কিন্তু এই কথা বলবে, কিন্তু বেনামাজের বলবে নামাজ পড়বার পারি না, তাই বলে কি আল্লাহর ঘরের জন্য জীবন দেবো না? অনেক বেনামাজির ইমান নামাজের চাইতে ভালো আছে। দুই একটা দৃষ্টান্ত দিলে আপনার বুঝতে পারবেন। আজকেও কিন্তু নামাজ এশার হবে, মনে করেন না হুজুর ওয়াজ ধরতে থেকে আমার আলোচনার পরে সে যে কয়টাই বাজুক তখন বিশাল জামাত এখানে এশার নামাজ হবে। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল বললেন, রে সাহাবীরা শোনো, ফেরেশতা জিবরাইল যখন বললেন এই বোরাকের পিঠে আপনি চললে আল্লাহর আরশে পৌঁছে যাবেন, যে জুব্বা তোমাদেরকে দেখাইতেছি এই জুব্বাটাই তখন আমার পরনের মধ্যে ছিল। নবী ছোট বাচ্চার মতন কান্দা দেখে জিবরাইল বলে, হুজুর আপনি কেন কাঁদতেছেন? নবী বলেন, জিবরাইল আমার উপর আল্লাহ যে কিতাব নাজিল করেছে এই কিতাবের মধ্যে সবচেয়ে বেশি যেই নবীকে নিয়ে আলোচনা করা হয়েছে সেই নবীর নাম হলো মুসা। আল্লাহর সাথে সবসময় কথা বলতে একটা পাহাড়ে গিয়ে, তার নাম কি? তুর পাহাড়। একদিন কথা বলতে বলতে মুসা নবী একটু স্লিপ স্লিপ করে বলতেছে, রব্বি আরিনি। আল্লাহকে কি করলে? মুসা বলতেছে, আল্লাহ খালি কথা কয়ে কয়ে হচ্ছে না তো, আপনাকে একটু দেখতে পাচ্ছি। মানে কথা বলতে বলতে প্রেমটা এমন পর্যন্ত গেছে, জবানটা ফসকা বার হয়ে গেছে, আল্লাহ তোমাকে দেখতে চাই। সাথে সাথে আল্লাহ বলেছে, লান তারানি, আমাকে দেখা কখনোই সম্ভব না। আমাকে দেখা কি কথা কয় না কেন, সম্ভব না। নবী বলে, জিবরাইল, আমার মনেও আল্লাহ দেখার বাসনা আছে, কিন্তু মুসা নবীর কথা মনে হলেই আমি সাহস পাই। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, মুসা নবী আল্লাহকে দেখতে চেয়েছিল, আর স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে দেখতে চায়। আপনারা বলেন যে তফাৎ কোন জায়গায়? তফাৎ হলো মুসা নবীর চোখের পাওয়ার কম, আল্লাহ কোথায় আছে দেখা দেখবার পারতেছে না, এই জন্য দেখবার পারছে। কিন্তু আপনার বলেন তো নবী কোন জায়গা আছে, এটা কি আল্লাহর চোখের পাওয়ার কম? তাহলে নবী তো কোন জায়গাতে আছে আল্লাহ ওখান থেকে দেখতে পায়। আল্লাহ সামিও বাসির। আপনি যেখানে যে কথা বলেন, এমনকি যদি মনে মনেও বলেন, দুই কান্দের ফেরেশতা লিখতেছে না, আল্লাহকে ফেরেশতা ওর মনের মধ্যে কি হচ্ছে আমরা না শুনলে তো লিখতে পারি না। আল্লাহ আল্লাহ বলতেছে আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, ওর মনের মধ্যে যে কল্পনা হয় এ কল্পনাও আমার আল্লাহ জানে। ধরে কোন সুবহানাল্লাহ।
আপনি যতই নিচে যান আল্লাহ দেখতে পাবে, যতই উপরে যান আল্লাহ দেখতে পাবে। আপনি আসতে বললেও আল্লাহ শুনবে, জোরে বললেও আল্লাহ শুনবে। তাহলে আল্লাহ নবী কোন জায়গায় আছে আল্লাহ দেখবার পায় কি পায় না? তাহলে বোরাক পাঠায়া আল্লাহর আরশে নিয়ে গিয়ে আল্লাহ নবীর কি দেখতে চাই? নবী বললেন, সাহাবীরা শোনো, এই জুব্বা পরে আমি বোরাকের গায়ে হাত দিলাম, বোরাকের গায়ে যখন হাত দিলাম তখন আমার দু চোখ দিয়া দর দর করে আবার পানি পড়তেছে। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এত সুন্দর বোরাক কি আপনার পছন্দ হয়নি? রাসূল বলে, জিবরাইল, এই বোরাকের পিঠে চললে বোরাক আমাকে আল্লাহর আরশে নিয়ে যাবে। এই বোরাক যদি আমার আল্লাহ গুনাহগার উম্মতকে একটা করে দিত, তিরিশ হাজার বছরের পুলসিরাত, কত হাজার? তিরিশ হাজার বছরের পুলসিরাত চুলের চাইতে চিকন হবে, খুরের চাইতে ধার হবে। আমার গুনাহগার উম্মত এত লম্বা পুলসিরাত কেমনে পাড়ি দিবে? একটা করে বোরাক যদি পাইতো, বোরাকের পিঠে চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে পৌঁছে যেত। জিবরাইল বলে, হুজুর, শুধু নবীর জন্য আল্লাহ এই বোরাক পাঠাই দিলেন, আপনার জন্য পাঠাচ্ছে, আপনি আবার উম্মতের জন্য চাচ্ছেন। আমার মনে হয় এই চাওয়া আল্লাহ কবুল করতে, চাওয়ার তো একটা লিমিট আছে, কি চাওয়ার একটা লিমিট নাই। সঙ্গে সঙ্গে নবী বোরাকের কাছ থেকে এগারো গজ, এগারো গজের কিন্তু একটা মারিফতে কাহিনী হবে, এগারো গজ দূরে গিয়ে নবী মাটির দিকে তাকায় থাকলেন। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, বোরাকের কাছ থেকে এগারো গজ দূরে গিয়ে আপনি দাঁড়ালেন। আল্লাহ নবী বলেন, জিবরাইল, ঠেকা আমার না, ঠেকা হলো তোমার আল্লাহর। ঠেকা আমার? আমি কোনোদিন করছি যে আল্লাহর কাছে পাবো? কোনোদিনও করিনি, আমার সাহসই হয়। কিন্তু আল্লাহ যখন বোরাক পাঠাইছে আমাকে নেওয়ার জন্য, তাহলে বুঝে নাও ঠেকা আমার না, ঠেকা হলো তোমার আল্লাহর। তোমার আল্লাহকে বলো আমার গুনাহ এমন করে বোরাকের বাজেট নাই করলে আমি বোরাকের দিকে চড়বই না, চড়বই চড়বই। সঙ্গে সঙ্গে জিবরাইল বলে, আল্লাহ কি খবর? আল্লাহ বলতেছে, খবর হলো আমি আমার নবীকে যেমন ভালোবাসি, নবী উম্মতকে তার চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ জোরে কন। জিবরাইল, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বসে আছি ওই মক্কার মুহাম্মদ রাসূলের আশায়, আমার খালি খালি বোরাক পাঠিয়ে দিতে আমি সহ্য করতে পারবো না রে জিবরাইল। দরকার হলে তার প্রত্যেকটা উম্মতের জন্য এমন করে একটা বোরাকের বাজেট আমি পুলসিরাতের কিনারায় কবুল করে দিলাম। যেই নবী বোরাকের পিঠে চড়ে না আমাকে বাদ দিয়ে, আর সেই নবী বাদ দিয়ে কার পাশে ঘুর ঘুর করতেছে?
এই আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক, বিড়ি খায় সাতক। হম এইগুলা নেতার পথে ঘুরে আর কয় এখন মঞ্চে আমার নেতা ভাষণ দিবে। তোর নেতা ভাষণ দিবে? মুসলমানের বাচ্চারা যারে তারে নেতা বানায়েন না, নেতা একজন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, যিনি আমাদের নবী তিনি হলেন আমাদের নেতা। যেরকম কথা ঠিক কিনা? যে বলে আমার নেতা তোমার নেতা, জবান ছাড়া বলবেন বিশ্ব নবী মোস্তফা, বলতে পারবেন না ভাইজান? আমার নেতা তোমার নেতা, বিশ্ব ফুলের মতো না, ফুলের চাইতেও পবিত্র। আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর নিরানব্বই নামের মধ্যে, আল্লাহর যে নিরানব্বইটা নাম আছে তার মধ্যে একটা নাম হলো আজিম। ধরে কোন কি নাম? আজিম মানে কি? মানে এত মহান যার কোনো পরিমাপ নেই। আল্লাহ নবীর চরিত্র এত বিশাল চরিত্র যার কোনো পরিমাপ নাই। ধরে কোন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি অর্জন করতে চাও তাহলে নবীর আদর্শ গ্রহণ করে নবীকে বিশ্ব নেতার আসন দিয়ে দাও। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী বোরাকের দিকে চললেন, বোরাক ঘোড়ার মতন দৌড়ানো শুরু করলো। নবী বললেন, জিবরাইল তুমি না কইলা বোরাকের পিঠে চললে বোরাক আমাকে উপর দিকে আল্লাহর কাছে নিয়ে যাবে, কিন্তু বোরাক তো ঘোড়ার মতন মাটি দিয়া যায়। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মানে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আপনার ইসরা, নৈশকালীন ভ্রমণ। এখন উপর দিকে যাওয়া না, ওই জায়গায় গিয়ে আপনার একটা কাম আছে। বোরাককে ব্রেক করে আল্লাহ রাসূলকে বললেন, জিবরাইল হুজুর মেহেরবানি করে আপনি নামেন। রাসূল বলে, এখানে আমার কি কাজ? জিবরাইল বলেন, আপনাকে দুই রাকাত নামাজ পড়ান লাগবে। খুব খেয়াল করে শুনবেন, দুই রাকাত নামাজ পড়া না, পড়ান লাগবে। আমাদের নবী কিন্তু ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। আল্লাহ নবী দুই রাকাত নামাজ পড়ানোর পরে ফেরেশতা জিবরাইল জিবরাইল বলতেছে, রাসূলুল্লাহ, সমস্ত নবী রাসূল আজকে আপনাকে ইমাম বানায়া ইক্তেদা করে আপনার পিছনে নামাজ আদায় করেছে। রাসূল বলেন, সাহাবীরা রে, যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি বাবা, এই জুব্বাটা পরি আমি নবী রাসূলের।